এই ম্যাচটা বাংলাদেশ হেরে গেল এই ম্যাচটাও বাংলাদেশ হেরে গেল এইবারে নারী বিশ্বকাপটা আমাদের জন্য হার্ড ব্রেকিং একের পর এক পরাজয় নিয়ে আসছে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ জয়ের খুব ভালো একটা সুযোগের সামনে বাংলাদেশ দাঁড়িয়েছিল আমরা জিততে পারিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা তো আমরা প্রায় জিতেই গিয়েছিলাম পারিনি আর শ্রীলঙ্কার সঙ্গে আজকের এই ম্যাচটা যে কীভাবে হারলাম সেই বিস্ময় কাটতে আসলে একটুখানি সময়ই লাগবে বারো বলে বারো রান প্রয়োজন হাতে ছয় উইকেট এবং উইকেটে আছেন হচ্ছে গিয়ে আমাদের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি যিনি ততক্ষণে হচ্ছে গিয়ে সেভেন্টি প্লাস করে ফেলেছেন এই ম্যাচ আমরা হেরে গেলাম বাংলাদেশ এই ম্যাচটা হেরে গেল এবং তাতে করে আমাদের এই নারী বিশ্বকাপটাই অভিযান শেষ হয়ে গেল এই অর্থে আমাদের আরেকটা ম্যাচ বাকি রয়েছে ভারতের সঙ্গে কিন্তু সেমিফাইনালে ওঠার কোনো চান্স আর আমাদের কাগজে কলমও নেই ইনফ্যাক্ট টুর্নামেন্টটা যখন আমরা শুরু করেছিলাম তখনও যে ঠিক সেমিফাইনালে টার্গেট নিয়ে শুরু করেছিলাম ব্যাপারটা তা নয় কিন্তু প্রথম ম্যাচটা পাকিস্তানের বিপক্ষে জয়ের পরে এবং এরপরে বাংলাদেশ যে তিনটা ক্লোজ ম্যাচ আমরা যেভাবে হারলাম সেটা আসলে আমাদেরকে হার্ট করবে আমাদেরকে মনে হবে যে বাংলাদেশের এই দলটা সেমিফাইনাল আসলে খেলতে পারতো খেলতেই আজকের এই ম্যাচটা আমরা যেই জায়গাটাতে হেরে গেলাম টার্নিং পয়েন্ট কোনটা সেই আলোচনারই তো করছে ওভারঅল সামগ্রিক সবকিছু মিলে সেই আলোচনার জায়গাটা আসছে দেখুন প্রথমত আমি আমার মেয়েদের আমাদের যে মেয়েদের টিমটা রয়েছে তাদের এফোর্টকে অভিনন্দন জানাতেই হবে তারা ওই চেষ্টার জায়গাটা করেছেন সেই জায়গাটাতে ঘাটতি ছিল বলে আমার কাছে মনে হয় না আপনি যখন দেখবেন যে এই আজকের ম্যাচে আমরা কতগুলো ক্যাচ ফেলেছি কত কত ক্যাচ ফেলেছি সাউথ আফ্রিকার বিপক্ষে এই ক্যাচ ফেলার কারণেই তো আমরা ম্যাচটা হেরে গিয়েছিলাম পুরো টুর্নামেন্ট জুড়েই সেটা দেখা গিয়েছে এখন এই দলটার একটা ফিল্ডিং কোচ পর্যন্ত নেই তো তারা ওয়ার্ল্ড কাপ খেলতে গিয়েছে সেইখানে ফিল্ডিং এরকম ল্যাপস সেটা তো স্বাভাবিক আমাদের ক্রিকেট বোর্ড বড় বড় কথা বলেন কিন্তু তারা এই মেয়েদের জন্য ওয়ার্ল্ড কাপের আগের পাঁচ মাসে কোনো ম্যাচ আয়োজন একটা সিরিজ একটা ম্যাচ খেলার আয়োজন করতে পারেননি সো এই মেয়েরা তারপরে গিয়ে মাঠে যে ফাইটটা শো করেছে সেইটাকে আসলে অভিন্দন না জানানোর কি কোনো উপায় রয়েছে আমাকে বলেন তো দেখি এত কিছু বলা সত্ত্বেও আমি আসলে মেয়েরা আজকে যেভাবে হেরে গেলো সেই হারটাকে জাস্টিফাই করছে না এই ম্যাচ হারা উচিত হয়নি এই ম্যাচ হারাটা কোনোভাবেই উচিত হয়নি আমি যেটা বলছিলাম বারো বলে বারো রান প্রয়োজন ওই সময় ওই উনপঞ্চাশ থেকে এলো মাত্র তিন রান এবং আমরা ওই জায়গায় ঋতুমণির উইকেটটা হারালাম ম্যাচ শেষে আমি আমাদের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি তিনি পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে যে কথা বলছিলেন যে আমরা ওই ঊনপঞ্চাশ নম্বর ওভারেই ম্যাচটা হেরে গেছি তিনি বলছেন সেটা টার্নিং পয়েন্ট কেননা তিনি ওই সময় তার পার্টনারের সঙ্গে কথা বলছিলেন যে আমরা থেকে আমাদের রান নিতে হবে আমাদের এগিয়ে যেতে হবে বারো বলে বারো রান প্রয়োজন বাউন্ডারি হিট করতে হবে তুমি বাউন্ডারি মারো তা না হলে আমাকে ব্যাটিং স্ট্রাইক দিলে আমি বাউন্ডারি মারতে পারি কিন্তু ওইটার কোনোটাই আসলে হয়নি ওভারটা থেকে আমরা মাত্র তিন রান পেয়েছি এবং ঋতুমণির উইকেটটা আমরা গিয়ে হারিয়ে ফেলেছি ইনফ্যাক্ট লাস্ট বলটাতে রাবেয়া তিনি যখন স্ট্রাইকে এসেছেন মানে আউটের পরে ফুটবলটাতে রান নিতে পারলেন না লাস্ট বলটাতে ওই একটা রান যে কেন নিলেন স্ট্রাইকটা কেন যদি লাস্ট ওভারে নিজের কাছে রাখলেন না সেইটা আমার কাছে একটা মানে একটা প্রশ্নবোধক চিহ্ন এবং ওই জায়গাটাতেও কে ম্যাচটা আমরা হেরেছি কিনা দেখুন ওই রানটা হওয়ার কারণে যেটা হয়েছে জ্যোতি স্ট্রাইকে নেই তিনি সাতাত্তর রান করে ফেলেছেন ততক্ষণে আর ওই সময় নতুন নেমেছেন যে রাবেয়া তিনি হচ্ছে গিয়ে লাস্ট ওভার স্ট্রাইক নেবেন তো ওই অবস্থাতে শেষ জ্যোতি স্ট্রাইকার থেকে দশ রান প্রয়োজন আর যদি নন স্ট্রাইকিং ইন্ডিয়া থেকে নয় রান প্রয়োজন পার্থক্য আসলে কোথায় আমার কাছে মনে হয় যে দশ রান প্রয়োজন হলো জ্যোতি স্ট্রাইকে থাকলে সেই চান্সটা আমাদের ছিল আর লাস্ট ওভার এরপর আমরা যেটা দেখলাম সেইটা আসলে মোটামুটি আর কি আমাদের সকল কিছুকেই হার মানিয়ে গেছে যে প্রথম চার বলে আমরা চারটা উইকেট হারিয়ে ফেললাম ফেললাম্লিউ হয়ে গেলাম বলটাতে বলটাতে এসে রান নেবার চেষ্টায় রান আউট হয়ে গেলেন যদি ওইখানটাতে তিনি স্ট্রাইকে এলেও শট খেলার চেষ্টায় তিনি বাউন্ডারিতে ক্যাচ দিয়ে আউট হলেন আর মারুফ যখন এলবি ডব্ল্ল্লিউ হলেন প্রথম চার বলে আমরা চার উইকেট হারিয়ে ফেলেছি ফলে আর শেষ ওভারের নয় রানের ওই ইকুয়েশন তো আমরা মেলাতে পারিনি শারমিন যিনি নেমেছিলেন আবার মাঠে ক্র্যাম করার পরে তিনি ওই জায়গাটাতে লাস্ট বল স্ট্রাইক পেয়েও আর ওইটা থেকে তখন ততক্ষণ আট রান প্রয়োজন ব্যাটে বলিং করতে পারিনি ইনফ্যাক্ট আমরা সাত রানে এই ম্যাচটা হেরে গিয়েছে অথচ আমাদের হারার কথা ছিল না আমাদের এই কানটাতে আমি বলছিলাম যে শুরুতে আমাদের চুয়াল্লিশ রানে তিন উইকেট পড়ে গেল শারমিন এবং জ্যোতির যে পার্টনারশিপ সেই পার্টনারশিপটা আমাদেরকে ম্যাচে নিয়ে এসেছিল এবং ম্যাচের কন্ট্রোলে নিয়ে এসেছিল আমাদের তিরিশ ওভার শেষে ওই তিন উইকেট হারিয়ে আমরা একশো রানে পৌঁছে গিয়েছিলাম শেষ বিশ ওভারে আরো একশো তিন রান করতে হবে মানে শ্রীলঙ্কা দুইশো দুই রান করেছে এবং এই দুইজন যেই কনফিডেন্ট ব্যাটিং করেছিলেন সেটা আসলে সম্ভব মনে হয়েছিল কিন্তু চৌষট্টি রান করার পরে শারমিনের ক্র্যাম করে এবং তার সেই জন্য তিনি মাঠ থেকে উঠে যেতে বাধ্য হন স্বর্ণা নামলেন এবং স্বর্ণার সঙ্গে জ্যোতির আরও একটা পঞ্চাশ রানের পার্টনারশিপ হলো ওইখানটাতে শুরুতেই একটা ক্যাচ স্বর্ণ দিয়েছিলেন ইনিংসের শুরুতেই কিন্তু ওই ক্যাচটা শ্রীলঙ্কার ধরতে পারেনি ফলে আমাদের ওই সময় ম্যাচটা পুরোপুরি আমাদের হাতের মধ্যেই ছিল ইনফ্যাক্ট যখন স্বর্ণা আউট হন তখন আমাদের ওই জায়গাটার থেকে আর উনত্রিশ বলে সাতাশ রান প্রয়োজন হাতে তখনও আমাদের ছয় উইকেট ফলে ম্যাচটা তখনও আমাদের ছিল শেষ চার ওভারে পঁচিশ রান প্রয়োজন তিন ওভারে একুশ রান প্রয়োজন দুই ওভারে বারো রান প্রয়োজন বারো বলে বারো রান আমি তো বললামই সেইখান থেকে আমরা ম্যাচটা জিততে পারিনি ইনফ্যাক্ট নিগার সুলতানা জ্যোতি যিনি আটানব্বই বলে সাতাত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন তিনিও নিশ্চিতভাবে ওই ম্যাচটা ফিনিশ না করে আসার ওই এক্ষেপটাতে পুরবেন বোলিং ইনিংসেও কিন্তু বাংলাদেশে একটা কামব্যাক হয়েছিল ইনফ্যাক্ট আমরা প্রথম বলটাতে মারুফাডাব্লিউ করে দিয়েছিলেন এলবি ডাবলিউটা আমরা গিয়েছি তারপরেও শ্রীলঙ্কানদের প্রোগ্রেস ভালো হয়েছে এবং তারা ইনফ্যাক্ট বত্রিশ নম্বর ওভারে গিয়ে তারা একশো চুয়াত্তর চার উইকেটে পৌঁছে যায় সেইখান থেকে ধরেন দুশো চল্লিশ পঞ্চাশ পঞ্চাশও হয়ে যেতে পারত বাংলাদেশ ওই জায়গাটাতে একটা ম্যাসিভ কামব্যাক করে এবং আঠাশ রানে ওদের শেষ ছয়টা উইকেট আমরা তুলে নেই দুইশো দুই রানে ওদেরকে অল আউট করে দিই স্বর্ণ এই জায়গাটাতে লিডিং রোলটা প্লে করেছেন তিনি দশ ওভার বলিং করে সাতাশ রান দিয়েছেন চারটা ওভার মেডেল নিয়েছেন এবং তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন কিন্তু এই যে কামব্যাকটা সেই কামব্যাকটা শেষে গিয়ে আসলে ব্যর্থ হয়ে গেল আমাদের ব্যাটিং শেষ দিকের ব্যর্থতায় টার্নিং পয়েন্ট যদি বলেন তাহলে আপনি বলতেই পারেন যে আমাদের ক্যাপ্টেন জ্যোতি যেটা বলেছেন ঊনপঞ্চাশ ওভারটা থেকে আমরা তিনটা মাত্র রান নিলাম আর লাস্ট ওভারে প্রথম চার বলে চারটা উইকেট হারানো সেটা তো রয়েছেই লাস্ট ওভারে নয় রান নেওয়াটা কি একেবারে অসম্ভব ছিল বিষয়টা সেটা না আমি আসলে এই সবগুলোর মিক্সারটাকেই টার্নিং পয়েন্ট বলবো যে লাস্ট সেকেন্ড লাস্ট ওভারটাতে তিন রান নেওয়া প্লাস লাস্ট বলটাতে একটা রান নিয়ে নিজের কাছে স্ট্রাইকটা না রাখা এবং অবভিয়াসলি শেষ ওভারে প্রথম চার বলে চারটা উইকেট হারানো ম্যাচটা আমরা একদম শেষে গিয়ে হেরেছি নইলে ম্যাচটা বাংলাদেশের কন্ট্রোলের মধ্যেই ছিল ওইটাই তাই টার্নিং পয়েন্ট